আজ আর রক্তের এক ফোঁটা চিহ্ন অবশিষ্ট নাই। সময়ের পিঠে চড়ে সবুজ ঘোড়ারা সলজ ঔদ্ধত্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলার কৃষ্ণচূড়া শাখায় শাখায়। শোণিত শোষিত মৃত্তিকা বক্ষে এক টুকরো সবুজ জমিকে ঘোমটা পরিয়ে বৈকালিক বধূর বেশে সাজিয়ে লাল টিপ ছুঁয়ে আনত কণ্ঠে বললাম, হে মৃত্তিকা দুহিতা, আমার লাল সালাম গ্রহণ করো। হৃদয়ের ডালি থেকে ছুড়ে দিলাম এক গুচ্ছ শব্দমালা। তারা কবিতা হলো, সুরের ছোঁয়ায় কবিতারা গান হলো। গানগুলো বেনুকায় বড় বেসামাল, বারবার প্রতিধ্বনিত হয় বায়ান্নের বারুদে ভেজা বিক্ষত দেয়ালে।